হ্যালো, আজকে সকালবেলা মর্নিংয়ে এসেছি। আজকে মর্নিংয়ে এসেছি নিজের জন্য কিছু করব বলে, তোমাদের সঙ্গে একটু গল্প করব আর নিজের জন্য করব। কারণ আজকে কর্তামশাইও বাড়িতে নেই আর ছেলেও ছেলেও নেমন্তন্নে যাবে, ওই জন্য আজকে নিজের জন্য আর তোমাদের সঙ্গে একটু গল্প করব। ভালো লাগছে না, একা একা লাগছে, তাই জন্য গল্প করব তোমাদের সঙ্গে। আর আমি যা করব ওটা উত্তপম টাইপের, ছোট্ট উত্তপম টাইপের করব। এই যে সুজি নিয়েছি, তার জন্য এই বাটির হাফ বাটি নিয়েছি, আমার এই ছোটো বাটির হাফ বাটি নিয়েছি। পরিমাণ মতন দই দেব। আচ্ছা, আর নিয়েছি এই দেখো, এইখানে চাটনির জন্য নিয়েছি, কী বলে এটাকে, নারকেল। নারকেল আছে, দেখতে পাচ্ছ কি না? এই দেখো এখানে ইয়ে আছে, বিউলির ডাল আছে, একটু ছোলার ডাল আছে, এখানে কালো সর্ষে আছে, বাদাম আছে, লঙ্কা আছে, একটু লেবু আছে, এগুলো আছে। আর এইখানে আছে পেঁয়াজ আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে, আর কি বলে গাজর আছে, লঙ্কা আছে। এগুলোকে করব। কারি পাতা তো লাগবেই এই জিনিসে। এই দেখ কারি পাতা ধুয়ে নিয়ে এসেছি। আর একটু তিল দেবো, আমি যেমন ওপর থেকে একটু তিল দিই, তোমাদের যদি ভালো লাগে দেবে, আর যদি ভালো না লাগে দিও না, কিন্তু আমি তিলটা দিই, আমার ভালো লাগে তাই জন্য। চলো এগুলোকে সব কেটে নিয়ে এসেছি আমি, সুন্দর করে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়ে এসেছি। গাজরটাকে কাটবো না, গাজরটাকে গ্রেট করে দেবো। তোমাদের যদি মনে হয় তোমরা মানে কুচি করবে, করতে পারো, কিন্তু আমি গ্রেট করে দেবো, তাতে জিনিসটা খেতে ভালো লাগে, আমার ভালো লাগে। তোমাদের যদি ভালো, তোমাদের যদি মনে হয় যে না একটু মানে কুচি কুচি করে দিতে পারো। বলো তোমরা কেমন আছো বলো, অনেকক্ষণ পরে জিজ্ঞেস করলাম তোমরা কেমন আছো। তোমাদের সঙ্গে একটু সকালবেলা গল্প করব, ভালো লাগবে, ভালো লাগছে না, কেউ নেই, একা একা, ওই জন্য ভালো লাগছে না, আর কোথায় বা যাবো, ওই জন্য না। চলো আমি টিফিন তৈরি করব, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবো যদি বন্ধুদের ভালো লাগে। আচ্ছা, এটাকে আমি এইভাবে গ্রেট করে নেব। দইটা মেশাই, যে সুজি দিয়েছি, সুজি এই বাটির হাফ দিয়েছি, দইও দেব। ওই দেখো আমার এইটুকু দিলেই হয়ে যাবে।
জায়গা ছোট, এই জন্য এদিকে একবার এদিকে একবার ওদিক করছি। দই দিয়ে দিলাম। এই জিনিসটা সকালে টিফিনে খুব সুন্দর হয় খেতে, খুব সুন্দর হয়। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কিন্তু করো। সুজিটাকে একটু ভিজিয়ে রেখে দিতে হবে, নাহলে ইয়ে হবে না, সুজিটা মিশবে না। এটা হলো, এর সঙ্গে দেব, দেখো কি কি দিচ্ছি। দেখো বৃষ্টিতে চিনিগুলো সব, চিনি বলছি নুন, সরি, নুনগুলো সব শক্ত হয়ে গেছে। একটু বিট নুন দিয়ে দিলাম, ওরই মধ্যে দিলাম। আমি দই দিয়েছি, একটু চাট মশলা দিলাম, খেতে ভালো লাগবে। এইবারে দেব বেকিং সোডা। এই যে ওই আমার পরিমাণ অনুযায়ী আমি এইটুকু দিচ্ছি বেকিং সোডা, তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা দেবে। তিলটা ওপর থেকে দেব, ঠিক আছে, একটু ভেতরে দিয়ে দিই আর ওপর থেকে দেব। অল্প তিল দিলাম। এটা আমি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, তার জন্য এই যে অল্প চিনি দেব, অল্প। আজকে রবিবার, কিন্তু ব্যস্ততা নেই, এটাই হচ্ছে কথা। চলো এর মধ্যে একটু কারি পাতা দিয়ে দেবো। তোমরা আজকে কি করছো বলো? একটু কারি পাতা দিয়ে দিলাম, ওপর থেকে তো দেবই, চাটনির মধ্যে দেবো, ওপর থেকে নয়, চাটনির মধ্যে দেবো। ওপর থেকে দেবো তিলটা। চলো কারি পাতা দিয়ে দিলাম। এইবারে এই যে বাটি আছে, এই বাটিতে বেশি পাতলা করলে তো চলবে না, বিট নুনটা দেবে। বিট নুনটা দিলে কী হবে বলো তো, তাহলে জিনিসটা খেতে সুন্দর হয়, সুন্দর হয়ে থাকবে। টমেটো, টমেটো, পেঁয়াজ। এই টিফিনটা আমার খুব প্রিয়, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও খেতে পারো। লঙ্কা একটা দেবো, এটা মিষ্টি ঝাল নোনতা খুব সুন্দর লাগে, দারুণ হয় খেতে। আর গাজরটাকে গ্রেট করছি, গাজরটাকে দিয়ে দেবো, চলো দিয়ে দিই, আর বাকিটুকু আমি করে নেবো পরে। এই যে যেমন খাবে ওইভাবে দেবে, তোমাদের যেমন পছন্দ ওইভাবে দেবে, ঠিক আছে। দেখো প্যান চাপিয়ে আমি তিলটাকে একটু শুকনো খোলাতে একটু ভেজে নিচ্ছি। কাঁচা তিলের থেকে ভাজা তিলটা দিলে বেশি ভালো হয়। এইবারে দেব রিফাইন তেল। রিফাইন তেল দিলাম, বাদাম দিচ্ছি, ছোলাটা দিয়ে দিচ্ছি। সর্ষেগুলো উঠছে না আমার হাতে, কয়েকটা সর্ষে দিচ্ছি। এটা দেবো চাটনির সঙ্গে, মানে নারকেলের পুরটা যে করবো, চাটনিটা করবো, ওইটার মধ্যে দেবো। দেখো এই যে করেছি, এটা দেবো ওই চাটনি, মানে নারকেলের যেটা করব, বাদাম, নারকেল, কারি পাতা, একটু বিউলির ডাল আছে, একটু ছোলার ডাল আছে, এইগুলো দিয়ে এটা পিষে নিয়ে আসবো। দেখো তেল দিয়েছি, তেলটাকে সুন্দর করে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এইবারে দেব এগুলো, ব্যাটারটা দেব। আমি দুটো দিচ্ছি, তোমরা গোলও করতে পারো, আবার এইভাবে এইভাবেও করতে পারো। এইবারে দেবো উপর থেকে এই দেখো তিল, এই যে ভাজা তিলগুলো রেখেছিলাম শুকনো খোলাতে, ওই তিলটা দিচ্ছি। ঢাকা দেবো, ঢাকা দেবো, রয়ে বসে ঢিমে আঁচে হতে থাকবে। ততক্ষণ আমি চাটনিটা করে নিয়ে আসি। দেখো সাত আট মিনিট পরে এলাম, সুন্দর হয়ে গেছে, নরম হয়, বেকিং সোডাটা থাকে তো একদম তুলতুলে নরম হয়, দারুণ খেতে হয়। এই উপর থেকে একটু তেল ব্রাশ করে দেবো। এবারে নামাবো। গ্যাস একদম সিমে থাকবে, তাহলে ভেতরটা সুন্দর করে হয়ে যাবে। এই দেখো, ঠিক আছে, তেল বেশি লাগে না, খুব সুন্দর খেতে, খুব সুন্দর হয়, তেল একদমই বেশি লাগে না। আবার ওইভাবে দিয়ে দেবো, যেমন দিয়েছিলাম ওইভাবে দিয়ে দেবো। তোমরা যদি মোটা মোটা করতে চাও তাহলেও করতে পারো, আবার এইভাবে আমার মতন যদি ওরকম ইউয়ের মতন করতে চাও তাহলেও করতে পারো। যেমন খাবে ওইভাবে করবে। ঠিক আছে, আমি দিয়ে নিই। দেখো এগুলো হয়ে গেছে আমার। এগুলো খুব সুন্দর খেতে হয়, দারুণ হয়, চট করে হয়, দারুণ হয়। এইবারে দেখো চাটনিটা করে নিয়ে এসেছি, যে চাটনিটা করে নিয়ে এসেছি, চাটনির জন্য আমি একটু তেল দিচ্ছি, ফোড়নটা দেবো। অল্প জিনিস বলে অল্প দিচ্ছি, তোমাদের যদি পরিমাণে বেশি হয় তাহলে তোমরা বেশি করে দিও, অল্প তো বেশি দিলে ভালো লাগবে না খেতে, ওই জন্য অল্প দিচ্ছি। তোমাদের যদি বেশি করে করো তাহলে বেশি করে দেবে। লঙ্কা, এই দেখো এইটা হয়ে গেছে, এটা এই যে চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি আমি।
চাটনির মধ্যে দিয়ে দিলাম, হয়ে গেছে। চল এবারে ওদিকে যাই। দেখো এটা হয়ে গেছে, খুব চটপট হয় সুজি দিয়ে, তো সুজি দিয়ে বেশি টাইম লাগে না। এই দেখো এই চাটনিটা করে নিয়ে এসেছি, এই যে এই যে চাটনিটা, এই চাটনির মধ্যে একটু লেবুর রস দেব, অল্প লেবুর রস, দারুণ লাগে খেতে। আর এটা হয়ে গেছে। এই দেখো এই যে জিনিসটা আমি এই শেপে করেছি, তোমরা যদি গোল শেপে করতে চাও গোল শেপেও করতে পারো, ঠিক আছে? তাহলে সকালবেলা এগুলো খেলে পেটও ভরে আর চটপটও হয়, দারুণ জিনিস, আমার ভালো লাগে, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা করো, করে খেও, এই চাটনি দিয়ে দারুণ হয়। কারি পাতাটা দেবে আর ওপর থেকে একটু তিল, আমার ভালো লাগে আমি দিয়েছি, তোমাদের যদি ভালো লাগে দিও, আর যদি ভালো না লাগে তাহলে দিও না, কিন্তু তিলটা দিলে খেতে ভালো হয়, ঠিক আছে? তাহলে আজকে কি করব, আজকে টাটা করি, আসবো অন্যদিন। তোমাদের সঙ্গে একটু গল্প করলাম, একটু সময় পাস হলো, লঙ্কা ফোড়ন দিয়েছে, শুরু হয়ে গেছে আমার। তাহলে আমার সঙ্গে থেকো, ভালো লাগলে নিজেরা করে খেও, আর লাইক দিও, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো, অনেকে কমেন্ট করছে, আমি মানে কমেন্টের এটা খুঁজে পাচ্ছি না, ওই জন্য আমি মানে খুঁজে পেলে অবশ্যই আনসার দেব, আর এমনি তো বলেই দিচ্ছি। তোমরা সকলে, আমি তোমাদের সঙ্গে আছি, তোমরাও আমার সঙ্গে থেকো, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। আজকে টিফিন দিয়ে টাটা করলাম।